আসসালামু আলাইকুম। আজকে ঘুরে আসলাম হাশেমপুর মির্জার মাঠ সংলগ্ন প্রাইমারি স্কুলের পাশেই একটি মসজিদ, যার নাম আয়করা মসজিদ। এটি হচ্ছে একটি ঐতিহ্যবাহী মসজিদ, পুরান আমলের। এটির অনেক বর্ণনা রয়েছে।
আউকরা মসজিদ ঐতিহাসিক।
আসুন আমরা এর বিস্তারিত সম্পর্কে আজকে আমরা জেনে নেই।
আউকরা
এই মসজিদের সম্পর্কে আমরা আজ এখন এই ব্যক্তির কাছে আমরা জ্ঞান ধারণা করি।
কি আউকরা
আমরা অনেকেই এ বিষয়ে জানি না, আমরা সেই ব্যক্তির কাছে আমরা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করছি।
বিভিন্ন জন বিভিন্ন ইয়ে বলে,
এই মসজিদের কোনো জায়গায় কোনো রকমের কোনো কিছু কেউ যদি করে থাকে, তার আগের বিধান অনুযায়ী তাকে এক বছর জেল খাটতে হবে।
আর নিজেদের কথাটাই আবার ইয়ে হয়ে আসছে।
এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে।
সবাই নাম আমরা ছোটকাল থেকে শুনি তো এটা আউকরা
আসুন এবার আমরা এই ব্যক্তির কাছে বাকি কথাগুলো শুনি।
বললেন, ওইটা আসলে সত্য কথা।
এই মসজিদে আসলে জিনরা যে নামাজ পড়ে সে
আমরা
এখনো এখনো নামাজ পড়ে?
সম্পর্কে তিনি বলছেন।
এখনো নামাজ পড়ে, আমরা মনে করেন ওই লোক কইলে কইলে গল্প করছে, আমরা মিথ্যা কথা না ভাই। আমরা ফজরে যখন আমরা আসতেছি একদিন ময়জন শুদ্ধ, হুম, আমরা মনে করেন ওই যে রাস্তার মধ্যে আর উনি এই যে বাসের তলে দুজন। তো আমরা মনে করছি ওই যে আর এক ওইখানে লোক আছে, তো আমার ওই জামাতের, তো উনি ওই মাথার জঞ্জাল দিয়ে আসে।
এটি হচ্ছে আয়করা মসজিদের কবরস্থান। এই ব্যক্তিটি হচ্ছে এই মসজিদ কমিটির সম্মানিত সর্দার মহোদয়।
আমরা মনে করছি ওরাই দুজন লোক আগে যাচ্ছে আদান মাগিয়ে ফজর টাইমে। তা আমি ফির ওখান থেকেই বলছি, কি হয় সাইফুল ভাই, কে সাইফুল ভাই? কোনো উত্তর আর দেয় না। তারপরে একজন কথা তো টাকা ফোর করছে থাকতো। হুম, তারপরে আমরা আসতেছি, ওরাই আমরা যখন বাস তোলে তখন ওরা এখানে উঠল। এই আমরা এখানে উঠতে আমরা দেখছি লোক দুটা নাই। আমরা মনে করছি তো ভিতরে ঢুকছি, আরে ভিতরে ঢুকলো তো তালাটা খুলে এলো তো শব্দ হয়, তালা খুলে এলো না, লোক দুটা গেল কোন জায়গায়? আর উজু টুজু করে মাজন কাছে চুপ করে থাকতো। আমরা না যাতে নামাজ পড়ে তারপর কথা কইব। আসলে উজু টুজু করলাম, ভিতরে শুনতে এলাম, শুনতে আজান দিলাম, তো নামাজ নামাজ পড়ে টড়ি। হ্যাঁ, কোন বললো ওরা আচ্ছা আচ্ছা,
হুম, ঠিক আছে।
এখনো নামাজ পড়ে। মানুষের থেকে অনেক জিন আছে যারা বেশি নামাজ পড়ে,
হ্যাঁ,
ওরা আচ্ছা আচ্ছা, ওরা নামাজ পড়ে যাচ্ছে তো।
অনেক বেশি আমল করে।
ওরা বেশি আমলে, ওদের মতো আমল আমরা করি
উপরের যে ফাঁকা অংশটা দেখতেছেন, এখানে আগে ছিল তিন গম্বুজ, তিনটা গম্বুজ ছিল।
কিন্তু আল্লাহ আগে আমরা ছোট ছোট যখন ছিলাম তখন এখানে বলে অনেক জনে অনেক ভয় করছিল যে এটা করে হেটা করে, জিন ধরে ফল্লা ধরে পেঁচকা ধরে। কিন্তু আমরা যখন থেকে চালু করছি আল্লাহ রহমতে মনে করেন এখন পর্যন্ত,
এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব।
না না, পবিত্র জায়গা হয়েছে,
তার মানে ওরা চাচ্ছিল যে কি জানো, এটা হচ্ছে চালু করার জন্য, যাতে ওরাও এখানে সুন্দরভাবে নামাজটা পড়তে পারে, কারণ ওদেরও তো একটা জায়গা লাগবে।
হ্যাঁ কই আজ মনে করেন আজ নয়টা দশটা এগারোটা পর্যন্ত আসিয়া মনে করেন যে দিন যে ভেজাল হচ্ছে আসিয়া মনে করেন নামাজ পড়ছি, এশার নামাজ পড়তেছি, ফজরে চারটা সাড়ে তিনটায় আসতেছি।
সমস্যা নাই।
কোনো আল্লাহ হুম
এখন এটা মসজিদে, এখন আপনাদের ব্যবহারের মসজিদ।
হ্যাঁ, কোনো
আল্লাহ দিলে কোনো ভাই সমস্যা
এখন
ডিস্টার্ব দেয় নাই,
দেয় নাই, ডিস্টার্ব দেয় নাই।
আপনারা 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 আসতে
এমন ভাবে স্পষ্টটা হয়েছিল কথাগুলো খুবই সুন্দর, বেশ সুস্থ।
একবার স্পষ্ট।
স্পষ্ট।
মানে অনেক, তাহলে তো এখানে মানে যেটা বলার মতো না, ভাষা নাই।
হুম
ভাষা নাই, কোনো বলা না।
না ভাই, কোনো বলার মতন ভাই।
তার মানে এটা হচ্ছে প্রতিষ্ঠা হয়েছে অনেক আগেকার, এরপরে ধ্বংসাবশেষ ছিল, সেটা আপনারা ঠিকঠাক করে পরবর্তীতে আপনারা আবার নামাজ ক্লাস শুরু করলেন।
হ্যাঁ, আবার ঠিক করতে, হ্যাঁ মানে ঘটনা হচ্ছে,
আমার আব্বু ও বললো তো যে এটার নাকি ইতিহাস অনেক বড়।
হ্যাঁ বিশাল ইতিহাস।
হ্যাঁ, বিরাট এটা।
আব্বুরা বলছে যে আমরা ওখানে যাইতাম, যে ঘুরে আসতাম, বাট আমরা ওইভাবে কিছু ইয়ে করতে পারলাম না।
না,
বাসা ভাই, বাসা
আমাদের বাসা হচ্ছে পরে হচ্ছে বীরগাতে, আমরা আসছি ভুলার ডাঙ্গাতে। ওইখানে বললাম যেহেতু এখানে একটা ঐতিহাসিক জিনিস আছে তাহলে দেখে যাই।
হ্যাঁ
দীর্ঘ এই
বীরগা হচ্ছে যে আপনার ধানজিরার আগে,
হ্যাঁ, ধানজিরা আগে
ধান
হ্যাঁ ধানজিরার আগে, ওই স্কুলের পিছনেই, একটু পিছনে আমাদের।
দীর্ঘা।